হ্যালো বন্ধুরা, আজকে যেটা বলবো সেটা হচ্ছে আমাদের শুক্রকে আমরা কিভাবে খুব সহজ উপায়ে স্ট্রং করতে পারি। শুক্র সম্বন্ধে আমি এর আগে অনেকবার বলেছি যে শুক্রর কাজ কি। শুক্র হচ্ছে আমাদের লাইফের luxury কে অ্যাট্রাক্ট করে, সুখ শান্তিকে অ্যাট্রাক্ট করে, এবং শুক্র হচ্ছে আমাদের কথা, ঠিক আছে, আমাদের গলা, কথা দিয়ে যে আমরা মানুষকে মুগ্ধ করি সেটাও কিন্তু শুক্রেরই দান, ঠিক আছে। তো শুক্রকে খুব ইজি উপায়, আমরা কিন্তু খুব ইজি উপায় স্ট্রং করতে পারি। তো এর জন্য তোমাদের দরকার, যাদের কাছে মানি অয়েল আছে তারা মানি অয়েল ইউজ করবে, বা যারা আমার থেকে মানি অয়েল নিচ্ছে তারা সেই অয়েলটা ইউজ করবে, তারা প্রসেস অলরেডি জানো। আর যাদের কাছে মানি অয়েল নেই, নিতে পারছো না, তারা এই ধরনের একটা তোমার ইত্রের শিশি, হ্যাঁ মানে আতর, এটা হচ্ছে জুহি, তোমরা এরকম ধরনের রোজ নিতে পারো বা চন্দন, যেটা হোক সুগন্ধি একটা বাজার থেকে কিনে নেবে। এই শিশিগুলো বাজারে ইজিলি পাওয়া যায়, তবে জিনিস যত পিওর হবে তত ভালো কাজ করে, ঠিক আছে। তো এরকম ধরনের শিশি একটু ভালো কোয়ালিটি দেখে তোমরা একটু কিনে নেবে, সুগন্ধি কিনে নেবে। কিনে নেওয়ার পরে কোনোরকম কিন্তু বডি স্প্রে, সেন্ট ইউজ করবে না, হয় তোমরা মানি অয়েল ইউজ করবে, না হয় ভেনাসকে স্ট্রং করার অয়েলটা এই মুহূর্তে আমার কাছে এখানে নেই, নিচে ঘরে আছে আমার, আমি পরে একসময় তোমাদের দেখাবো। আর না হলে এরকম ধরনের আতরের শিশি তোমরা বাজার থেকে কিনে আনবে। কিনে আনার পরে তোমরা চেষ্টা করে রোজেরটা কেনা, রোজ না পেলে তোমরা জুহি বা তোমরা এই চন্দনেরটাও কিনতে পারো। তো খুব বেশি দাম না, তবে আমি বলবো একটু কোয়ালিটি দেখে কিনবে, ঠিক আছে, যাতে অ্যালকোহল ফ্রি থাকে। যাই হোক, তো কী করবে, শুক্রকে স্ট্রং করার জন্য শুক্রবার দিন থেকে স্টার্ট করবে, স্নান টান করবে। স্নান টান করার পরে এরকম যে তোমাদের কাছে সুগন্ধি থাকবে সেটার থেকে একটু সুগন্ধি নেবে, হাতে ঢালবে। ঢালার পরে এই রিং ফিঙ্গার দিয়ে এটা নেবে। নেওয়ার পরে এই যে জায়গাটা, থাম আঙ্গুল, বুড়ো আঙ্গুলের নিচের যে জায়গাটা, এই জায়গাটায় ঘষবে। ঘষার পরে আরেকটু নিয়ে তোমাদের নাভিতে দেবে, ঠিক আছে। প্রথমে এই জায়গাটা ঘষবে বুড়ো আঙ্গুলে, ডান হাত দিয়ে নেবে, বাঁ হাতে বুড়ো আঙ্গুলে ঘষবে, তারপর আবার একটু বাঁ আঙ্গুলের অনামিকা আঙ্গুল নিয়ে ডান বুড়ো আঙ্গুলের নিচে ঘষবে। দুটো হাতেই আমাদের লাগাতে হবে, বা এরকমভাবে লাগিয়ে নিতে পারো, ঠিক আছে। করে নেওয়ার পরে তোমরা ঠাকুরের সিংহাসনের সামনে বসবে, ঠাকুরের স্থানে বসবে। ঠাকুরের স্থানে বসার পরে আসন পাতলে বসলে, বসার পরে একটু একটা মন্ত্র লিখে নাও, ওম ড্রাম ড্রিম ব্রোম স শুক্রায় নমঃ। এই মন্ত্রটা 108 বার জপ করবে। জপ করার পরে তোমরা তোমাদের মনোবাসনা প্রার্থনা করবে, ঠিক আছে? বা জপ করার আগে বলবে, হে শুক্রদেব, তুমি আমার জীবনে luxury কে অ্যাট্রাক্ট করতে, আমার অ্যাট্রাকশন বাড়াতে, কথা দিয়ে মানুষকে মুগ্ধ করতে আমাকে সাহায্য করো, ঠিক আছে? এরকমভাবে তুমি তোমার মতো করে প্রার্থনা করো। করার পরে তোমরা আসনে বসে 108 বার এই ওম রাম হ্রিম রোম সৌ শুক্রায় নমঃ এই মন্ত্রটা 108 বার অবশ্যই জপ করবে। যেই জপ করা হয়ে গেল, তারপরে আসন থেকে ওঠার আগে আসনের তলায় সামান্য একটু জল দেবে। জল দিয়ে ওম ইন্দ্রায় নমঃ, ওম ইন্দ্রায় নমঃ, ওম ইন্দ্রায় নমঃ তিনবার ওই জলটা মাথায় ছুঁয়ে তারপর তোমরা উঠে পড়বে, ঠিক আছে? এটা গেল। যাদের ধরো পিরিয়ড হয়েছে, সেই ক্ষেত্রে আসনে বসে জপ করবে না, সেই ক্ষেত্রে এমনি নর্মাল সোফায় বসে, চেয়ারে বসে এই জপটা করে নেবে। রেগুলার কন্টিনিউ 3 মাস করো, নিজেরাই এর এফেক্ট বুঝতে পারবে। তবে হ্যাঁ, স্কিপ করবে না, স্কিপ করবে না। এটা করতে হার্ডলি 5 মিনিট লাগবে, স্কিপ করবে না। আফটার 3 মান্থ তোমরা দেখো তোমাদের লাইফে কতটা চেঞ্জেস আছে। এটা খুব ইজিয়েস্ট উপায় শুক্রকে স্ট্রং করা, এর থেকে সহজ উপায় আর হয় না, ঠিক আছে? তো যারা যারা মানি অয়েল আছে তারা সেটা করো, না হলে এরকম ধরনের আতর কিনে নাও। তোমাদের ভালো লাগলে অবশ্যই এখানে লাইক কমেন্ট করো যে তোমরা আর কি ধরনের টিপস শুনতে চাইছো। তো এটা তোমরা অবশ্যই ফলো করবে, মন্ত্রটা কিন্তু অবশ্যই জপ করবে। এবার ধরো কোনো কারণে স্নানের পর তোমাদের খুব তাড়াহুড়ো আছে, তো মন্ত্র তখন জপ করতে পারলে না, তো সেই মুহূর্তে কি করবে, দিনের কোনো এক সময় আফটার অ্যাপ্লাইং এই সুগন্ধি অ্যাপ্লাই করার পরে দিনের যে কোনো একটা সময় তোমরা ধীর স্থির মনে বসে শুক্রের মন্ত্রটা জপ করে নেবে। সব থেকে বেটার টাইম যদি বলো, সেটা হচ্ছে 1:30 থেকে দুপুর 1:30 থেকে 1:40, এই যে 10 মিনিট টাইম, এটা সব থেকে বেশ পাওয়ারফুল টাইম। এই টাইমটা যদি এই প্রসেসটা পুরো করতে পারো, ভীষণ ভালো এফেক্ট পাওয়া যায়। তো যারা যারা পারবে এই টাইমটা ফলো করবে, আর যারা পারবে না তোমরা সময় মতো করবে। তো I think এটা নিয়ে আর কোনো কনফিউশন নেই, পুরোটাই ক্লিয়ার করে দিলাম। যদি কোনো রকম কনফিউশন থাকে আমাকে তোমরা কমেন্ট বক্সে বলে আমি রিপ্লাই দিয়ে দেবো। Thank you.